আসসালামু আলাইকুম। আমি আপনাদের মধ্যে যে নতুন প্রজেক্ট শেয়ার করছি ফ্লাপি বার্ড। তো ফ্লাপি বার্ডটা আসলে কাদের জন্য ভালো, কাদের জন্য খারাপ, আমি কিন্তু শুরুতেই আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনাদেরকে যে বলছিলাম Caton A I mega project, cat gold miner একটা মেগা প্রজেক্ট, এগড্রপ একটা মেগা প্রজেক্ট, আমি কিন্তু ফ্লাপি বার্ডকে একটা মেগা প্রজেক্ট বলবো না, বাট অনেক ভালো একটা প্রজেক্ট। এই প্রজেক্ট কাদের কাছে ভালো? যাদের কাছে not pixel not coin ভালো ছিল তাদের জন্য ফ্লাপি বার্ডটা ভালো। তো আপনারা জানেন যে টেলিগ্রাম বট বা টন ইকোসিস্টেমে যতগুলো আপনার ইয়ে আসছে, প্রজেক্টগুলো আসছে, মাইনিং প্রজেক্ট, এর মধ্যে কিন্তু সবচেয়ে বেস্ট ছিল হচ্ছে not coin. অনেকে কিন্তু মনে করেন যে ডক্সের ইনভেস্টর ছিল খোদ টেলিগ্রাম, কিন্তু ডক্সের ইনভেস্টর কিন্তু টেলিগ্রাম ন না, বুঝেছেন? টেলিগ্রাম ইনভেস্ট করছিল নট কয়েনে, টেলিগ্রাম ইনভেস্ট করছিল হট ওয়ালেটে, টেলিগ্রাম ইনভেস্ট করছে ব্লুমে, ক্যাটিজেনে, বুঝছেন? আমাদের মধ্যে যে ডক্স, ক্যাটস, এগুলো সব টেলিগ্রামের। এই সকল চিন্তাভাবনা আমাদের মধ্যে মানে যুগের পর যুগ ধরে আসলে আমাদেরকে ইউটিউবাররা বা টিকটকাররা বা অন্যান্য কেউ ভুল বুঝিয়ে চলে আসছে। তো যাই হোক, এই ফ্লাপি বার্ডটা আমি যখন শুরু করব তার আগে আমি আপনাদেরকে শুরুতেই দেখাই দিই। দেখেন এই যে the open platform, T O P co, মনে হচ্ছে টপ কো, তা টপ কো হচ্ছে the open platform, বুঝেছেন? টিওপি ওপেন প্ল্যাটফর্ম হচ্ছে টন যেরকম the open network, এটা হচ্ছে the open platform provides a powerful tool kit to build on TON. মানে এটা হচ্ছে যে আপনাকে এমন কিছু দিবে টনে যখন আপনি বিল্ড করবেন সেটার জন্য আপনাকে পাওয়ারফুল কিছু টুল কিট তারা দিবে। তো টুল কিট বলতে যে শুধুমাত্র যন্ত্রাংশ এইটা কিন্তু না। তো আমি শুরুতে আপনাদেরকে একটু দেখাইনি, এই দেখেন কমিউনিটি প্ল্যাটফর্মে যেই আপনার টাস্কগুলো আসে, দেখছেন কমিউনিটি অনেকে জয়েন করেন না, StoneFi, TON apps A P I, Ton tech, তো এগুলো বাদ দিলাম। এই যে TON connect in wallet, get gems N F T, এইগুলাতে কিন্তু the open platform invest করছে, বুঝেছেন? প্লেটেক ট্যাক ওয়ালেট। আচ্ছা, এবার দেখেন যে টপ ইকোসিস্টেম ইনভেস্টমেন্ট পোর্টফোলিও, এরা কি করছে? Ton keeper, get gems, Ton starter, StoneFi, Ton play, tribute, আপনার Ton punks, Ton tech, Ton starts, Ton A P I, Pluto studios. এই প্লুটো স্টুডিওস হচ্ছে Catizen, Akedo games, tech, Bloom, Notcoin, Flappy Bird. এই দেখেন এই জায়গাতে নাম নেওয়াটা চারটিখানি কথা না। এই সেই not coin, এই সেই ফ্লাপি বার্ড। আপনার কোথায় ডক্স কই? ডক্স আছে, ক্যাটস আছে, কেউ নাই, বুঝছেন? এইবার এই ফ্লাপি বার্ডটা আমি আপনাদের মধ্যে দিচ্ছি। এবার দেখেন ফ্লাপি বার্ডের ইউজার কতজন থাকতে আমি আপনাদের মধ্যে দিচ্ছি, তাই না? তো আমি প্রথমে ফ্লাপি বার্ডে ঢুকলাম, ফ্লাপি বার্ডের ইউজার কিন্তু এক লাখও হয়নি, অথচ আমি কিন্তু আপনাদের মধ্যে প্রজেক্টটা শেয়ার করছি প্রায় এক মাসেরও আগে। তো যাই হোক, ফ্লাপি বার্ডে আমি যখন প্রথম ঢুকছি, এই দেখি একটু টাইম নেবে, তো এই যতক্ষণে ঢুকছে ততক্ষণে বলে রাখি ভাই, টিজি কবে কবে এয়ারড্রপ দিবে এইসব নিয়ে চিল্লাবেন না, কারণ কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এখনও পর্যন্ত আসেনি। তবে এয়ারড্রপ দিবে, মানে মুন মিক্সের মতো না যে আপনি খেলে এসেছেন কিন্তু কোনো এয়ারড্রপ নাই, বুঝছেন? অনেকে বলছিল না বাইন্যান্সের, খোদ বাইন্যান্সের কত বড় এয়ারড্রপ দিবে, পরবর্তীতে কি বলছে যে না আমরা এয়ারড্রপ দিব না, আমাদের টোকেন লঞ্চ করারও কোনো প্ল্যান নেই। এরকম হুদায় না কিন্তু, বুঝছেন? এয়ারড্রপটা দিবে, কোনো অ্যানাউন্সমেন্ট আসলে আপনারা টের পাবেন। এই সব নিয়ে যখন কখনো কোনো দিন ইনবক্সে যদি প্রশ্ন করেন তাহলে সরাসরি ব্লক করে দেওয়া হবে, কারণ তার মানে হচ্ছে আপনি ভিডিওটা ঠিক মতো দেখেননি বা শোনেননি। তো যাই হোক, আমার নেট স্পিড, আমি বলছি না যে ফ্লাপি বার্ডে একটু স্লো ঢুকছে, আমার নেট স্পিড ইদানিং স্লো হয়ে গেছে। তো ফ্লাপি বার্ডে ঢুকি, দেখি ফার্স্ট টাইম কি ইন্টারফেসটা আসে, কারণ এটা আমি আপনাদেরকে নতুন একটা অ্যাকাউন্ট দিয়ে দেখাচ্ছি যেন আমিও শুরুতেই সেই সবই ফেস করি যেগুলো আপনারা ফেস করবেন। এই যে যাই হোক, অন হওয়ার সময় হয়ে গেছে। এবার দেখেন এই আমার ফ্লাপি বার্ড প্রথমে আসবে। তো আমার এখানে দেখেন যে কি আছে, উইংস না পাঁচটা, এই যে পাঁচটা উইংস। তাহলে আমি একটু ড্রটা নিয়ে চলে আসি, তাই না? এই ড্রটা থাকলে হবে কি, আমি আপনাদেরকে ড্র করে দেখাই দিতে পারবো। এই যে এখানে আছে উইংস, তো আপনার মেনলি জোগাড় করতে হবে এটা উইংস, এটা নট কয়েনের পয়েন্টের মতো বা নট পিক্সেলের পয়েন্টের মতো একটা উইংস দিবে, ঠিক আছে? তো এই উইংসটা আমরা কিভাবে কিভাবে পাবো, তো প্রথমে বলি, আপনি যখন কোয়েস্টে যাবেন, দেখেন এর কোয়েস্ট মানে কিন্তু কাজ করতে বলবে সেই কোয়েস্ট না। তো এখানে আরও কি কি অপশান আছে, এটা হচ্ছে এদের রোড ম্যাপ, ঠিক আছে? আপনাকে ফ্লাপ এয়ারড্রপ দিবে, যেই টোকেনটা দিবে সেটার নাম হবে ফ্লাপ, বুঝছেন? এটা হচ্ছে তাদের রোড ম্যাপ। তো এইবার দেখেন আমি আপনাদেরকে এই যে যারা অকারণে কল দেয় আমি তাদেরকে আসলে কি জন্য বকি বা আপনারা বলেন যে খারাপ ব্যবহার করেন, এবার বলেন ভিডিওর মধ্যে সে একজন কল দিয়ে বসে আছে কোনো অনুমতি ছাড়া, বকলে হয়তো বা আপনারা রাগ করেন। তো ফ্লাপি বার্ড খেলার রুলসটা একদম সাধারণ, একটা ক্লাসিক মোড আছে আর একটা আছে কোয়েস্ট মোড। এখন ক্লাসিক মোডের মধ্যে আমি যেটা বলছি, আপনাদের কাজ হচ্ছে এটা আপগ্রেড করা। তো আপগ্রেড করলে আপনার কী হবে জানেন, এই উইংসগুলো জমতে থাকবে। তো আপনি এখানে গিয়ে যাবেন, গিয়ে আপনি এই প্রত্যেকটা মিশন এক এক করে পূরণ করবেন আপনাকে যেটা করতে বলে। তো এখানে ইনভেস্টের মতো তেমন জায়গা আমি পাইনি। তো প্রথমে এটা ফ্রিবি দিছে, এই ফ্রিবিটা মানে হচ্ছে আমি একদম ফ্রিতে পেয়ে গেছি। এখন আমার কি হয়েছে, zero point zero one wings per minute আমাকে দিবে। তো এইটা হচ্ছে কি, এইটা এই দেখেন এই উইংসগুলো কালেক্ট করছে, বুঝেছেন? এই বার্ড আমার উইংসগুলো কালেক্ট করছে, তার মানে অটো কালেক্ট হবে। তো এখন বিষয়টা হলো যে আপনার এই যে এখানে এসে এই উইংস পার মিনিট আপনি বাড়াবেন, ঠিক আছে? তারপরে আমি দশটা জেমস খরচ করে দেখি কি অবস্থা। এই দেখেন এবার হয়ে গেছে জিরো পয়েন্ট ফাইভ। এবার একটা যখন শেয়ার দিব আমি কারোর মধ্যে, তো ধরেন আমি কিসে দিব, এখানে কারোর মধ্যে দিই না দিই, সরি, এখানে কার মধ্যে শেয়ার দিব আসলে, তো আচ্ছা যাই হোক, শেয়ার না দিলাম, আমার মনে হয় যে এটা ভিতরে ভিতরে তাও হয়ে যেতে পারে। যাই হোক, এটা তাও হয়ে গেছে। এবার হচ্ছে প্লে রাউন্ড, কারণ অনেক সময় হয় কি যে শেয়ার দিতে বললে আমরা যখন শেয়ার দিই না তখন হয়ে যায়। তো আমরা এই প্লে রাউন্ডে ক্লিক করলাম। এখন প্লে রাউন্ডটা হচ্ছে এরকম <coughs> যে আপনি এখন প্লে করলেই হবে, বুঝছেন? যে আপনি এই যে প্লে বাটনটা আছে এখানে গিয়ে আপনি প্লে করলেই হবে। তারপরে আমি একটা গেম স্টার্ট করলাম। এইবার দেখেন এই গেমটা কিন্তু আপনাদের মধ্যে খুবই পরিচিত, যারা বিশেষ করে অনেক আগে থেকে, আয় হায় শুরুতেই মরে গেলাম, আপনাদেরকে দেখাতে এসে নিজেই মরে গেলাম, তাই না? এই যে এইভাবে আপনাকে স্পিন টিস্পিন দিবে, এইভাবে মূলত আপনারা উইংসগুলো জোগাড় করবেন। এবার দেখেন আমার উইংস কত হয়ে গেছে, একুশ হাজার। এই যে পাইপের মধ্যে দিয়ে যেতে হয়, এই গেমের সাথে নিশ্চয়ই আপনারা খুবই পরিচিত আছেন। এইবার মনে হয় আপনারা বুঝতে পারছেন, ঠিক আছে, যে কীভাবে খেলতে হয়। তো এই পাইপের মধ্যে দিয়ে যখন আমি যাব, তখন এবার দেখেন এটা কিন্তু অটো কিন্তু করতেই আছে। তারপরে এখানে আমার এসে দেখবো যে কি আছে, আর্ন ইন্ডিভিজুয়াল রিটার্নস। আপনি আপনি ডেইলি একটা আড়াইশো পাবেন, আর একটা শেয়ার দিতে গেলে আপনি ধরেন ডেইলি শেয়ারটা পাবেন, যে কিছু উইংস পাবেন। তো এইটা হচ্ছে আপনার মেইনলি খেলার রুলস। এরপরে আপনি ফলো এক্সে ফলো করলে আপনাকে দিবে ফলো, এগুলো হচ্ছে এককালীন, বুঝছেন, এককালীন টাস্ক। এই টাস্কগুলো তো পূরণ করে দেখানোর মতো কিছু নাই, আপনারা নিজে নিজে করবেন। এইবার বলি এখানে আর কি কি আছে। হ্যাঁ, এখানে এটা যে জেমস কিনতে পাওয়া যায় মাত্র পাঁচ স্টার করে লাগে, ঠিক আছে, পাঁচ স্টার। তো এটা যে কিনা কেনাই লাগবে বিষয়টা কিন্তু এরকম না, যদি কখনো এর মিশনে আসে তো এখানে খুব বেশি খরচ আছে বলে মনে হয় না, মানে খুব বেশি কিন্তু খরচ নাই। তো আমি দেখি আর একটা গেম এখানে দেখি, এটার পাইপ একটু ফাঁকা ফাঁকা আছে। আমি কোয়েস্ট মোডে যখন গেছি, মানে ভিডিওটার জন্য একটু তাড়াহুড়ি হুড়ো করতে যেয়ে আমি বারবার মেরে দিচ্ছিলাম, ঠিক আছে, কিন্তু মেইনলি এই যে এইভাবে আপনারা খেলবেন। ও আচ্ছা, এটা সেকেন্ড সেকেন্ড লেভেলে গেছে। তো এটাই হচ্ছে আপনার কাজ। আপনি এইটা খেলতে খেলতে আপনার আরও কিছু এরকম আপগ্রেডের পর আপগ্রেড এরকম এসে যাবে, ঠিক আছে। এটা কিন্তু লাস্ট না, পরবর্তীতে আসবে, যখন যেটা আসবে তখন সেইটা অনুযায়ী আপনারা খেলবেন, ঠিক আছে। সবসময় প্লে দিলে আপনারা যখন খেলতে থাকবেন তখন অটো লেভেল বেড়ে যাবে। এই অটো লেভেল বেড়ে গেলে একসময় আপনার এই যে পার মিনিট যত বেশি উইংস হবে আপনার কি বলবো এখানে তত বেশি উই যত বেশি উইংস জমা হবে, এখানে উইংসটাই হচ্ছে মেইন। আর এখানে দেখেন এই যে আপনার উইংসের পার মিনিট কত, বুঝছেন, এই উইংসের পার মিনিট কত, এটাই হলো আপনার মেইন কাজ। যত বেশি উইংস পার মিনিট জোগাড় করতে পারবেন, যত বেশি উইংস এখানে জোগাড় করতে পারবেন, আপনার এয়ারড্রপটা তত বেশি ভালো হবে।
তারপরে ইনভাইট ফ্রেন্ডস আছে একটা, আপনারা যখন ইনভাইট করবেন ফ্রেন্ড, এইবার দেখেন আপনার যা উইংস পার মিনিট আছে, এখানে একটু ফ্রেন্ড রেফারারদের যাদের রেফার আছে তাদের একটা বেনিফিট দিচ্ছে হচ্ছে কি, আপনি একটা ফ্রেন্ড রেফার করলে আপনাকে টু এক্স দিবে, তিনটা ফ্রেন্ড রেফার করলে থ্রি এক্স, সাতটা ফ্রেন্ড রেফার করলে সেভেন এক্স, তারপরে এই যে তেরোটা রেফার করলে সেভেন এক্স আছে, এরকম, ঠিক আছে। তো এইভাবে কিন্তু বৃদ্ধি পাবে। তো সর্বোচ্চ হচ্ছে কি নিরানব্বইটা ফ্রেন্ড রেফার করলে পঁচিশ এক্স করে আপনার দিবে। এটাই হচ্ছে আপনার সবচেয়ে বড় বেনিফিট। সো যাদের কাছে কমিউনিটি আছে তারা কিন্তু একটা বড় বেনিফিটস এখানে পাচ্ছেন। আর একটা কথা বলি, এখানে যারা ইনভেস্টের কথা বলছেন, ইনভেস্টের খেলা এখানে নাই, বুঝছেন? রেফার করলে বেনিফিটস আছে, তাও সেটা সর্বোচ্চ নিরানব্বইটা, তার বেশি কিন্তু না, বুঝছেন? এজন্য যাদের কমিউনিটি আছে তারা নিরানব্বইটা রেফার জোগাড় করে ফেলতে পারেন। আর বিভিন্ন সময় আপনারা কোয়েস্ট বা এই ক্লাসিক এইসব মোডগুলোতে এই ফ্লা ফ্লাপি বার্ডটা খেলবেন, খেললে আপনারা বুঝবেন আর সব টাস্কগুলো পূরণ করবেন। আলটিমেটলি আপনার মেইন কাহিনী হলো এই উইংস পার মিনিটটা বাড়ানো, আর এখানে কতগুলো উইংস আছে। তো এইটা একদম সাধারণ একটা খেলা, কিছুই দেখানো লাগলো না, জাস্ট একটু বললাম এটার ব্যাকএন্ডে কারা আছে, কারা ইনভেস্ট করছে, কেমনটা পটেনশিয়াল। এখন সম্পূর্ণ খেলা না খেলা আপনার ইচ্ছা, তবে ইনভেস্টের নিয়ে কোনো চিন্তা নাই যে আপনি ইনভেস্ট করলে যে বেশি পাবেন এরকম সুযোগ তারা রাখে নাই।